দুর্দান্ত খাবার দাবার।
এবং সব কিছু ঠিক ছিল তো? মানে পুরোপুরি ঘরোয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর।
খুব সুন্দর তো, এবং পুরোপুরি ঘরোয়া খাবার, বাঙালিয়ানা, মানে digha-তে এসে যে হেব্বি লাগছে।
হ্যাঁ। হ্যাঁ।
দুর্দান্ত খাবার দাবার।
এর থেকে আপনারা বড় বেডও পাবেন এবং digha-তে এলে খাওয়া দাওয়া নিয়ে একটা বিশেষ কারণ থাকে যে কোথায় ভালো খাবার পাবো।
খুব সুন্দর রান্না হয়েছে।
আজকে আমি আপনাদেরকে এমন একটি হোটেলের সন্ধান দেব যেখানে আপনারা তো অবশ্যই ভালো থাকবেন, তার সাথে বলে রাখি খাওয়া দাওয়াটা দুর্দান্ত লেভেলের, এবং এখানে আপনারা অন্য হোটেলে থাকলেও এখানে খাওয়া দাওয়া করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আজকে এমন একটা হোটেলে আছি, এই হোটেলে যদি কথা বলি, যদি আপনারা মানে দুপুরের লাঞ্চটা করতে চান কিংবা রাত্রের খাবারটা খেতে চান, এই হোটেলে যদি আপনারা নাও থাকেন, যদি আপনারা অন্য কোনো হোটেলে থাকেন, অবশ্যই আপনারা এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বারে কল করে digha-তে এসে, যা আমি বলবো যদি আপনারা এই হোটেলে নাও থাকেন, তবু যদি আপনারা অন্য হোটেলে থাকেন, আমি বলবো এখানে সেখানে না খেয়ে এই হোটেলে একটিবার হলেও খাবার খেয়ে দেখবেন, একটা ফাটাফাটি লেভেলের খাবার। আমি খাওয়ার রিভিউ অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। রুম আজকে আমি বেশি শেয়ার করবো না, একটা থেকে দুটো রুম শেয়ার করবো এই হোটেলের। এই হোটেলের আমি বিশেষ করে ফোকাস করবো আজকে হচ্ছে খাওয়া দাওয়ার উপরে করে, এবং অটো করে মানুষ এতটা পরিমাণে ভেতরে ঢুকেছে খাওয়া দাওয়ার করার জন্যে, মানে এই হোটেলের নাম আছে খাওয়া দাওয়ার থেকে খুবই ভালো, hotel moon and net. এইদিকে এই সাইডটা হচ্ছে জাহাজবাড়ি বিল্ডিং এবং এই সাইডটা হচ্ছে এর বাইপাস রোড। এবং আপনারা যদি যেখানেই থাকেন না কেন অবশ্যই হোটেল মুন অ্যান্ড নেটে আসুন এবং খাওয়া দাওয়াটা অবশ্যই আপনারা করুন। যে অবশ্যই খাবার নিয়ে যাচ্ছেন এবং দেখুন সমস্ত রকম আপনারা এখানে খাবার পাবেন, ডাল এবং একেবারে পুরো ঘরোয়া খাবার যাকে বলে না, একবারে বাঙালিয়ানা যাকে বলে, এখানে আপনারা পুরো বাঙালিয়ানা খাওয়া দাওয়া। তাই তো কাকু, খাবার খেয়ে কেমন লাগলো আপনার? খুব ভালো তো? মানে খাবারের সব টেস্ট কেমন ছিল? সবই তো খুবই ভালো।
হ্যাঁ, নিশ্চয়ই।
আর রান্নার টেস্ট দাদারাও সবাই খাচ্ছেন। কেমন লাগছে দাদা খাবারটা খেয়ে?
কিন্তু এই বিট্টু,
কেমন লাগছে দাদা খাবার? ভালো তো?
খাবার ভালো আছে।
তাহলে শুনছেন যে আপনারা খাবার দাবারে যদি কথা বলি, আপনারা বলবো আপনারা যে কোনো হোটেলেই থাকুন না কেন অবশ্যই এখানে আসুন এবং খাবার দাবার যদি কথা বলি এখানে অবশ্যই আপনারা ভালো রিভিউ পাবেন। এই যে ছোটো বোনের কাছ থেকে জেনে নেবো যে খাবারের কেমন কেমন লাগছে খাবার?
খুব সুন্দর।
খুব সুন্দর তো, এবং পুরোপুরি ঘরোয়া খাবার, বাঙালিয়ানা, মানে digha-তে এসে যে এত রিচ খাবারের থেকে যদি একটু ঘরোয়া খাবার পাওয়া যায় তো খুবই ভালো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। ইয়েস।
কেমন লাগছে খাবার খেয়ে? ভালো লাগছে? হেব্বি দেখিয়ে দাও তো একবার, একবার হেব্বি দেখিয়ে দাও, হাতে করে দেখিয়ে দাও, হেব্বি লাগছে, হেব্বি লাগছে। মাছের এবং পিসের সাইজগুলো দেখুন একেবারে দুর্দান্ত সাইজ যাকে বলে, এবং অনেকটা পরিমাণে বিগ সাইজ, যেটা সচরাচর আপনারা হয়তো এগুলো নর্মাল যেসব হোটেলগুলো আছে ওখানে গেলে অবশ্যই পাবেন না। আপনারা এই দুপুরের খাবারটা খেতে চান অবশ্যই কল করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, তারপরে অবশ্যই যাচাই করে নিন যে, এবং অবশ্যই আগে থেকে কিছুক্ষণ আগে থেকে অবশ্যই কল করবেন এবং বুক করবেন, যাতে করে আপনাদের দুপুরের খাবারটা খুবই ভালো যায়। মাসিমা এবার খাচ্ছেন তো কেমন লাগছে? ভালো তো? পুরো একেবারে ঘরোয়া ফিল আসছে, তাই তো? ঘরের মতন পুরো মনে হচ্ছে রান্নাবান্না। বাস এইটাই আমরা চাই যে ঘরের মতন যেন digha-তে এসে যেন শরীর খারাপটা না হয়। আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই যে খাবারে কী কী আছে। প্রথমে আমরা চলে যাব বেগুন ভাজা, মানে বেগুন সুন্দরী। আপনারা হয়তো সকলে বেগুন সুন্দরীর নাম শুনেছেন। এখানে দেখুন বেগুন সুন্দরী অবশ্যই নয়, বেগুন ভাজা পেয়ে যাবেন। তার সঙ্গে এটা হচ্ছে শাকের চচ্চড়ি, তাই তো?
এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, বাবা খেতে ভালোবাসতো, এবং ঝিঙে আলু পোস্তর যদি কথা বলি সবার থেকে বেস্ট। এবং এখানে দেখুন মাছের ঝোল, একেবারে সিম্পল এবং খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু। আর ডাল তো আছে অবশ্যই, জানেন বাঙালিরা খাবে, ডাল খাবে না তো হতে পারে, এবং চাটনি, এবং তার সাথে পাঁপড়ের ব্যবস্থা অবশ্যই আছে। দেখুন একেবারে খাস্তা অবশ্যই আছে। দেখুন একেবারে সরু সরু চালের ভাত পাচ্ছেন আপনারা এখানে, একেবারে ঘরোয়া খাবার এবং বাঙালিদের যে বাঙালি আনা, বাঙালির ঐতিহ্যটাকে ধরে রাখার জন্যে সবার থেকে বেস্ট। সেখানে আপনারা কল করুন মুন অ্যান্ড নেট। চলুন একবার ম্যাডামদের কাছ থেকে রিভিউ নেওয়া যাক যে খাবারের টেস্টটা কেমন আছে। তাহলে ম্যাডাম খাচ্ছেন, কেমন লাগছে আপনাকে?
দুর্দান্ত খাবার দাবার।
এবং সব কিছু ঠিক ছিল তো? মানে পুরোপুরি ঘরোয়া আনার মতো লাগছিল তো, যে একেবারে পুরো ঘরের মতন ফিল আসছিল, বাঙালিয়ানা যাকে বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, একদম বাঙালিয়ানা।
কেন যেহেতু দীঘার বুকে মানে হচ্ছে এত রিচ আর এত মানে তেল মশলা হয়, সেখানে যদি একটু খাওয়া দাওয়া ঠিক হয় তখন মানে হচ্ছে ঘোরাফেরাটা ঠিকভাবে হয় বলে মনে হয়, তাই তো?
হুম হুম। হুম হুম। ঘোরাফেরাটা ঠিক, হ্যাঁ, একদম।
অসংখ্য ধন্যবাদ দাদা ম্যাডাম আপনাদেরকে যে এতটা সুন্দরভাবে রিভিউ দেওয়ার জন্য এবং যেটা সত্যিকারে ওটা বলার জন্য আর কি।
হুম। Thank you. একদম একদম পুরো বাঙালিয়ানা খাবার, খুবই সুন্দর খাবার দাবার। একদম পুরো তৃপ্তি আসে একদম পুরো।
বাস যাতে করে হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই হচ্ছে সবার থেকে বড় কথা।
একদম খুব সুন্দর।
হোটেল মুন অ্যান্ড নেটে আমি আপনাদের সঙ্গে একটা মাত্র রুম শেয়ার করে নিচ্ছি, 106 নম্বর রুম। যেহেতু আমি খাওয়া দাওয়ার জিনিসটাকে আজকে বিশেষ করে ফোকাস করছি, এখানে আপনারা একটা সিঙ্গেল বেড পাচ্ছেন এবং এনাদের ডবল বেডও আছে। আপনার সেটা ডবল বেড আছে না? আপনার সেটা একটু বড় বেড সাইজ, এর থেকে সিঙ্গেল বেড কিন্তু বড় সাইজ, তাই তো?
না, ওইটা একটু বড় হয়।
এর থেকে আপনারা বড় বেডও পাবেন এবং এই রুমটার মধ্যে দেখুন সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো অ্যাভেলেবেল আছে। এবং যদি ভাড়ার কথা বলি না, এনাদের যদি ভাড়া একেবারে কম প্রাইসের মধ্যে, মানে খাওয়া দাওয়ার জিনিসটা আছে বলে ওটা বেটার লাগে, খাওয়া দাওয়াটা আছে বলে ওটাই ভালো আর কি। খাওয়া দাওয়াটা সাথ, হ্যাঁ, দেখুন যে বাথরুমটা দেখুন একবারে ছোটোখাটো বাথরুমের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, খাওয়া দাওয়া
এবং এই সব হোটেলে যদি আমি কথা বলি না, আপনারা একেবারে কম পয়সার ভিতরে একেবারে খাওয়া দাওয়ার সাথে পেয়ে যাচ্ছেন না। যদি এনাদের যদি রাত্রের খাবারের কথা বলি, দুপুরের খাওয়ার কথা, অন্য হোটেল থেকে লোকেরা সব এই হোটেলে খেতে আসে, তার কারণ হচ্ছে এনাদের খাওয়া দাওয়া ভালো।
খুব, খাওয়া দাওয়া খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
খাওয়া দাওয়া, তাই তো কাকু? খাওয়া দাওয়াটা একটু, খাওয়া দাওয়ার মানে কোনো কথাই হবে না।
না,
এবং আমরা দেখলাম যে অন্য হোটেল থেকেও স্টাফেরা সব এই হোটেলে খাওয়া দাওয়া করতে এসছে।
খাওয়া দাওয়াটা খুব ভালো, রান্না বান্না খুব
ভালো রান্না, একেবারে পুরো নর্মাল এবং ঘরোয়া রান্না, সবার সকলের জন্য, ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে।
নর্মাল ঘরোয়া রান্না, জন্য সবাই খেতে পারবে।
কেন দীঘাতে যে পরিমাণে রিচ খাবার এটা ওটা দেয় না, সেই পরিমাণে নয়, তার থেকে অনেকটা অনেকটা বেটার খাওয়া।
হ্যাঁ, আমরা এই খেয়ে তো দেখলাম, এই তো সবে খেয়েছি, খুব সুন্দর লেগেছে খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস, এটাই এটাই শুধু জানার জন্য। এবং রুমটা আমি আপনাদেরকে নর্মাল রুম দেখালাম, দেখুন একটা নর্মাল রুম আছে, খুবই সুন্দর, এবং পেছনে ব্যালকনি অবশ্যই আছে। ছোটোখাটোর ভিতরে খুবই ভালো। আমি আজকে আপনাদেরকে রুমটা বেশি করে দেখালাম না, কেন আপনারা ভেবে নিন যে এইরকম টাইপের রুম আছে, এনাদের কাছে ফোন করুন, রুম তো বুক করছেনই আপনারা। রুমের সাথে সাথে আমি আপনাদেরকে বলবো আপনারা খাওয়া দাওয়ার বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবেন। এনাদের এখানে খাওয়া দাওয়ার যদি কথা বলি খুবই সুন্দর খাওয়া দাওয়ার, হয়তো কোনো কথাই হবে না, লা জবাব যাকে খাওয়া দাওয়া বলে না, সেই রকম খাওয়া দাওয়া, খুবই সুন্দর খাওয়া দাওয়া। মানে যখন গেস্টটা ছিল অবশ্যই খাওয়া দাওয়া খেয়ে এবং রিভিউ আমি নিয়েছিলাম ওনাদের কাছ থেকে, এবং এখন আমি ডাইরেক্ট খাবো এবং খাওয়া দাওয়ার রিভিউটা দেবো। এবং তোমাদেরকে বলে রাখি, ঘি, আমাদের বাঙালিদের ঘি আর পোস্ত, একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসো দেখাই যাতে পারে। এই যে পোস্ত,
ঝিঙে আলু পোস্ত যদি হয়ে যায় আমাদের বাঙালিদের মনে হয় আর কিছু দরকার হয় না। তার সাথে ডাল আছে এবং তার সাথে মাছ আছে এবং তার সাথে তো অবশ্যই শাকের চচ্চড়ি, ভাত এবং পেঁয়াজ, পাঁপড়, টমেটো চাটনি এবং বেগুন সুন্দরী, যেটা হচ্ছে খুবই একটা স্পেশাল আইটেম বলা যেতে পারে। খুবই সুন্দর বেগুন ভাজা, আমরা সকলে ভালোবাসি বাঙালির, আবার পোস্ত দিয়ে, পোস্ত আছে, লঙ্কা আছে উপরে এবং তার সাথে ধনেপাতা আছে। এবং আমি অবশ্যই খাবো এবং খাওয়ার সাথে তোমাদেরকে সামনে থেকে দেখাবো যে খাবারের টেস্টটা সত্যিকারে ভালো কিনা। অবশ্যই যেহেতু বাঙালি, ঘি তো অবশ্যই থাকছে আমাদের। ঘি দিয়ে ভাতটা মেখে একেবারে ঘন ঘন, কিন্তু এটা একেবারে মসুরের ডাল, একেবারে ঘন ঘন মসুরের ডাল এবং সাথে ঝিঙে আলু পোস্ত তো অবশ্যই চাই। ঘিটা যদি কথা বলি না, দুর্দান্ত লেভেলের ঘি এবং ওর যদি স্বাদের কথা বলি খুবই সুন্দর। ঝিঙে আলু পোস্ত একেবারে ঘরোয়া আনা যাকে বলে, ঘরে আমরা আমাদের মা কাকিমার হাতে রান্না খাই তো একেবারে সেম টেস্ট, একেবারে সেম টেস্ট। যে কোনো খাবারের এমন কোনো টেস্ট নেই যে আমরা বলবো যে কোনো খাবারের খারাপের যদি কথা বলি, খারাপেরটা এতটাই পরিমাণে সুন্দর আর কি, কোথাও মনে হচ্ছে আমরা খুঁত বের করতে পারবো না। প্রতিটা খাবারই খুব সুন্দর। এবং আমি আপনাদেরকে বলবো আপনারা আসুন, অন্য দীঘাতে এসে যে কোনো হোটেলে থাকুন না কেন, মুন অ্যান্ড নেটে অন্তত দুপুরের লাঞ্চ থেকে নিয়ে রাত্রে ডিনার পর্যন্ত অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। একটিবার আপনারা যদি খান, আপনারা যতবার দীঘাতে আসবেন, আমার 100% আমি বলতে পারি আপনারা ততবারই বলবেন যে আমরা মুন অ্যান্ড নেটে খেতে যাবো, আমরা অন্য কোথাও খাবো না। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন এবং দীঘাতে এসে মুন অ্যান্ড নেটে অবশ্যই খান, খুবই দুর্দান্ত এবং খুবই স্বাদ, কোনো কথা হবে না। আপনারা দেখুন আর আমি খেতে থাকি, খুবই সুন্দর, খুবই দুর্দান্ত, অসাধারণ টেস্ট।